দেখুন এটা কি মাছ আপনারা বলবেন কমেন্টে, এটা কি মাছ?
বেলে মাছ দেখো, বেলে মাছ।
খুব সুন্দর লাগছে মাছটাকে দেখুন।
ছোট ছোট এই
ও
ছানা আসছে।
পার্শে মাছ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। আমি এখন আছি বকচোরা নদীর সাইডে, আর আজকে আমরা বকচোরা নদীতে নৌকো করে রাত্রিবেলা কাঁটাতেও ফেলবো আর মাছ ধরবো। ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি ভালো লাগবে। আর এই দেখো, আমরা কিন্তু এখন চার ধরছি।
হরে কৃষ্ণ প্রেমানন্দ।
এই যে চারগুলো, এগুলোকে কিন্তু কাঁটায় লাগাবো।
ছোট ছোট এই
ও
পার্শে মাছ
ওই তো পাতা তাও তাও যায়নি।
যাচ্ছে যাচ্ছে।
হরি বল হরি বল। এই দেখুন গুরজালি মাছ, সেই গুরজালি মাছের ছানা,
এই যে
এই আর এটা পার্শে মাছের ছানা।
এই গুড়জালি মাছ।
আর দেখুন ম্যানগ্রোভটা কত সুন্দর।
ওই দেখুন গুড়জালি মাছ আর পার্শে মাছের ছানা।
এটা হচ্ছে বাণী গাছ। আর অ্যাকচুয়ালি আমরা বইতে যেটা পড়ে থাকি সেটাকে বলা তখন বলা হয় বাইন গাছ।
ওই দেখুন গুড়জালি মাছ, ওই দেখুন
আর এই একটা দেখাচ্ছি আপনাদের বাঁকড়া ফলের গাছ বলে, বাঁকড়া ফল।
ওই
ফল হয় এইরকম দেখতে পাচ্ছি ছোট ছোট ফল হয়েছে।
সামনে থেকে বার কর।
এই ফলগুলো আপনাদের দেখাচ্ছি। কিছুক্ষণ আগে ফরেস্ট আধিকারিক কর্মীদের কিছু দাদারা এই ফল সংগ্রহ করতে এসেছিল।
এই যে একটা গুড়জালি মাছ।
এই ফল কি হয়, ফল যদি এরকম মাটিতে রোপণ করে দেওয়া হয় এরকম করে, পরবর্তীতে নতুন একটা চারা গাছের জন্ম কিন্তু এখান থেকে হবে। সেম এরকম বাঁকড়া গাছ মতো হবে বড়। ওই গাছে দেখুন একদম পরিপূর্ণ হয়ে রয়েছে এই গাছটাতে অনেক গাছ। আর এখানের পরিবেশটা খুব সুন্দর, শান্ত, নিরিবিলি একদম। আর এটা হচ্ছে বকচর নদী। তো আমরা নদীর দিকে এগিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের নৌকো, চলুন কি মাছ পড়ে দেখি।
আর এইসব জায়গায় কিন্তু বেশি কুমির থাকে।
অ্যাকচুয়ালি এই মাছগুলো ধরা হচ্ছে খাবার জন্য নয়, আমরা একটা শিক্ষা নেবো তারই জন্য, টোপ হিসেবে ব্যবহার করবো এই মাছগুলোকে।
আমাদের মানুষ ভাই দাদা জাল ফেলছে, বাপন ভাই ক্যামেরা ধরেছে। কি পরে দেখি।
ফার্স্টের ছানা।
গুড়জালি।
নৌকাটা এখন ওই নৌকা রাখতে হয়, ওখানে এ করে মারবো, আমি একটু মারবো ওখানে, ভাঙল পেয়ে গেলে আর থাকবে না ওরা। থাক থাক থাক, ছেড়ে যা।
ক্যামেরা চালিয়েছে, ক্যামেরা অন করে নিও না।
ক্যামেরা অন না, ফটোতে।
ঠিক আছে। হরি বল হরি বল।
হরি বল হরি বল হয়েছে।
এটা কি মাছ?
চুনা মাছ, চুনা মাছ, গাং চুনা বলে এটাকে।
গাংচোনা।
ধরো আছে
একটা আছে
তিন চারটে আছে,
গুড়জালি।
গুড়িয়ালি আছে, চুনা আছে,
এই যে এখান থেকে বার করে নিতে হবে। এই যে গুড়জালি মাছ, এই যে একটা মানুষ তার হাতে
আর ওই পারে আমাদের জাল ফেলার পর্ব এখন চলছে। মোটামুটি ছিপ ফেলার মতো মাছ পড়লেই আমরা নৌকাতে উঠে পড়বো।
এটাকে বলা হয় গাং চুনা। খুব টেস্টি মাছগুলো।
ঝাল চচ্চড়ি করে এনে খেতে হবে।
এই মুহূর্তে আমরা এটাকে চার হিসেবে ব্যবহার করব,
দেখুন
ডনে ফেলবো, টোপ হিসেবে ব্যবহার করবো এটাকে। বার করতে পারলাম না এটা, মাথাটা ওখান থেকে বার করতে হবে।
জাল ফেলছে আমাদের মানুষটা।
এই যে
ও এত
গাংচোনা।
এটা কার ভিডিও করতে কত মানুষদের ভিডিও করতে এই চ্যানেলে। তুমি চুম খাও তো তাকে।
কি হয়েছে? ফ্লাইং কিস দিয়েছে। হ্যাঁ
দেখুন মানুষ জাল ফেললো,
হ্যাঁ লেগে যাওয়া ভেটকি।
ভেটকি লেগে যা ভেটকি। মানুষটা কি মনে হয় ভেটকি লাগবে?
ব্যাপারটা হচ্ছে ভেটকি বেরিয়ে গেছে মনে হচ্ছে, ফাঁকি
ও
এ তো থাকে না।
ফার্সি।
এটাকে এটা ভালো চার হবে।
পাথরের কি দেখতে ইচ্ছা।
এটা কি মাছ? বক মাছ। হুম,
ওটা ছেড়ে দাও, ওই বাচ্চাটাকে রেখে লাভ নেই, কেন পরে ধরে খেতে পারবো ওটাকে,
হ্যাঁ,
তাই জন্য ওটাকে ছেড়ে দিলাম।
গাংচুনা। মানুষ তো গাংচুনা নাকি ভালো মাছ পড়ে।
গাঙচুনে ভালো মাছ পড়ে, এটা সাদা তো, আর চারটা হচ্ছে ওর সাদা তো, ওই জন্য ওদের মাছটা ভালো পড়ে। যে কোনো সাদা চারে মাছ ভালো হবে। আর এখন তো মরা কোটাল, সেরকম কিছু মানে মাছের দেখা নেই, তাই এই চারগুলো ধরছি আমরা দন ফেলবো, টব হিসেবে ব্যবহার করবো বলে।
হ্যাঁ,
এবারে কোনো কিছু নেই, কিছুই নেই এবারে।
কিছু আসেনি,
মরা কোটালে মাছ ধরা মানে খুব টাফের ব্যাপার।
মাছ পড়ে না অতটা মরা কোটালে,
হ্যাঁ, খুব কমই পড়ে। আর ওই আমরা যখন ওই খয়রা জালটাল ফেলি, একটু বাইরের দিকে যেতে হয়, ওখানে একটু মাছটা পড়ে, সেরকম মাছ নেই, তাই আমরা আমরা তো আর ফেলবো না।
মরা কোটাল। তাই
এক পাটার জন্য, এক পাটার জন্য আমরা কোনো রকম ফেলবো, দেখি এক পাটা কি হয়ে যাবে?
এই চারের জন্য আমাদের। হ্যাঁ,
এক পাটা কোনো রকম ফেলবো আমরা।
এই দেখো
হ্যাঁ, এক পাটা হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
এই তো
এই আসছে
গুড়জালি,
গুড়জালি বাজছে,
গুড়জালিতে ভালো মাছ পড়ে না ফার্সিতে?
পাচ্ছি।
ফার্সি মাছে ভালো চার হয়।
হ্যাঁ,
এই গুড়জালি মাছটাই এসেছে।
জাল ফেলে অনেক মাছ ধরে।
ওই ঝড়ের ভেতরে মারবে।
আর একবার ওই সাইডে ফেলবো, ফেলার পরে ওই সাইডটা ফেলবো। বাবা, জঙ্গলটা দেখা একটু কেমন, ভয়ঙ্কর জঙ্গল।
দেখো শুধু জঙ্গলটা দেখো, সুন্দর লাগছে, ভয়ে ভয়ে লাগছে। আর এই দেখো পায়ে লাগলে একদম পা কেটে চলে যাবে, একদম ব্লেডের মতন ধার।
যাবে বলতে কোনো কথা হবে না, শুধু পিচ হবে, পিচ।
নেই একটা আছে গাংচোনা। হ্যাঁ হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাক, নদীর মাছটা নদীতেই গেছে,
চাপ নেই।
আমি নাহলে অন্য কেউ তো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই সাইডটায় ফেলাই দেখি, দু একটা ওদিকে হয়েছিল, ওদিকে হচ্ছে না একদম।
দেখে চলো মনোজ দা।
হ্যাঁ সেই এ আমাকে ফোন কর,
কোথায় যাক
এখানেই তো মাছ হয়েছে, এই তো এবারে অনেকগুলো মাছ হয়েছে।
অনেকগুলো মাছ এসছে তো। ওয়াও,
জাল টানবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আজকে যাবো। এই গোত্রে
ধরতে কি জালটা
ধরে নি।
এই নে নে ধরো, এই না চিংড়ি মাছটা, ছোটো চিংড়ি মাছটা।
ধরা ধর এই বাস।
আর এই দেখো আমাদের ছিপের জন্য কিন্তু,
এখন আমরা এই চারগুলো কেটে নিচ্ছি, এই টোপ হিসেবে ব্যবহার করবো। এখন আমরা দন ফেলবো। এই এখন এর মধ্যে চার আছে, চুনো মাছ আছে, এই দেখুন এই যে চুনো মাছ, আর আছে এই যে ছোটো ছোটো পাশে মাছ, তার মধ্যে আছে আবার এই গুড়জালি।
আর
এখন আমরা এই চারগুলো কেটে নিচ্ছি দন ফেলার জন্য। একটা চিংড়ি মাছ পড়েছে, কোনো চিংড়ি মাছই নেই।
এই দেখুন একটাই চিংড়ি মাছ, এই এই চিংড়ি মাছটা, এই যে এই যে গুড়িয়ালি।
আকাশটা কত সুন্দর লাগছে একবার দেখুন। সন্ধ্যা ঘনিয়ে আসছে, সূর্য মামা আজকের মতো গত হয়েছে তার সারাদিনের ডিউটি পালন করার পর।
আর পিছনের আকাশটা তো সেই লাগছে।
এইদিকে মানসদা টোপ ব্যবহার করে, টোপ হিসেবে যে ব্যবহার করবে যে মাছগুলো কিছুক্ষণ আগে যে খেবলা জাল ফেলা হয়েছিল সেই মাছগুলোকে মানসদা এখন কাটছে ছোট্ট ছোট্ট করে, তারপর দোন ফেলা হবে।
আচ্ছা,
দেখা যাক কি অপেক্ষা করছে আমাদের ভাগ্যে। সুখদীপ ভালো।
এখন আমাদের মানসদা এই চার দিয়ে দন ফেলছে এখন।
কিছুক্ষণ আগে মানসদা টোপ হিসেবে ব্যবহার করার জন্য মাছ কাটছিল, সেই মাছগুলো দিয়ে এখন টোপ মানে দোন ফেলা চলছে। মানসদা কিছু একটা বলো।
তো কি বলবো, এখন তো মরা কটল পড়ে গেছে, তাই এই চার এইটুকু চার এইটুকু চার ধরতে অনেক সময় লেগে গেছে, প্রায় দেড় ঘন্টা লেগে গেছে।
হুম
কেননা এখন মরা কটল পড়ে গেছে, কোনো মাছ পাইনি। মানে কালকে যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম, কালকে যে দনগুলো মেরেছিলাম, তা সেটা তিরিশ টাকা করে শ নিয়েছিল।
হুম আচ্ছা,
তা আজকে চিন্তা করলাম যে একটা টাটকা চার আমরা ধরবো নিজেরা, ধরে আমরা দন ফেলবো। তাই তাই আমরা এই এগুলো ধরলাম মোটামুটি। এখন ফেলা হচ্ছে, দেখা যাক কি মাছ আসে, তা আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন।
মোটামুটি মানসদা আপনারা অবশ্যই এই পর্বটি
আমাদের কিন্তু দন তোলা আরম্ভ হয়ে গেছে, কি মাছ পড়ে দেখা যাক। সুরিদা মাছ থাকবে তো?
দাঁড়াও, জাম্বুটা তোলা হোক। সুখদেব নিচে পড়ে যাবো।
ওয়েট ওয়েট তোলা হচ্ছে এখন।
দেখো আমাদের কিন্তু কাটা দন তোলা হচ্ছে
মাছ তো আছে, আছে।
মাছ আছে?
এই সবাই এক ধারে দাঁড়া, অত সবাই যে কাছে চলে যায় কি করে হবে সবাই?
রাত্রিবেলা।
হ্যাঁ মাছ আছে, মাছ আছে।
এগুলো তো ঠিক না।
এটা কোথায় লেগেছিল? আছে, ভোলা মাছ আসছে, কাঠ ভোলা, কাঠ ভোলা।
কাঠভোলা এসেছে।
আমাদের এখন জাল তোলার এই আমাদের এখন দোন তোলার পর্ব শুরু হয়েছে। তো মানসদা আমাদের ওখান থেকে হাত তুলে দিয়েছে যে
ওই দেখো একদম, ও হো, এই তো কাঠ ভোলা না, এটা তো বেলে মাছ।
ওহো ও বেলে মাছ, বেলে মাছ ছেড়ে যাবে, ছেড়ে যাবে।
হ্যাঁ সেইগুলো
যাক না,
বাপন আরে একটু সরো,
সেগুলো যে তুমি যেগুলো দেখেছিলে বেলে মাছ দেখো,
মাছটা দেখুন, এটা কি মাছ আপনারা বলবেন কমেন্টে, এটা কি মাছ।
বেলে মাছ।
খুব সুন্দর লাগছে মাছটাকে দেখুন,
তেমন কুমিরের মতন দেখতে দেখো।
কুমিরের মতন দেখতে। এখানে বড় বড় বেলে মাছ হয় এই জায়গাটা।
মাছ আছে,
সাদা মাছে লেগে লেগে লাগছিল না।
সাড়া পাচ্ছি না তো। আছে কাঠভোলা আছে। কি মাছটা কি ছেড়ে চলে গেল নাকি? না আছে আছে আছে, ছেড়ে যায়নি।
ওই আসছে,
আসছে আসছে,
আচ্ছা একদম লাস্ট মাথায় আছে। এই দেখো কিভাবে মাছটা আছে, একদম লাস্ট কাটায় আছে,
দেখ
ছোট্ট কাঠভোলা।
কাটবো, ছোট্ট।
আচ্ছা, বেশি বড় নয় আবার ছোট।
এই দেখো কালারটা দেখো, কালারটা দেখুন, অসাধারণ কালার।
একদম সোনালি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কোথায় যাবি? বাড়ি বাড়ি যাবি?
কোথায় যাচ্ছ?
ঠিক আছে, একটু পরে পাঠাচ্ছি তোকে।